আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের জন্য আজকে আমাদের সুইস কটন প্লাস কিন্তু সাদাবাহারের রেডি থ্রি পিসগুলা। আর আমাদের আউটলেটের অ্যাড্রেস হলো এটা, এটা হলো সেলিব্রিটি ফ্যাশন হাউস মোহাম্মদপুরে এক্স বাই উনিশ Razia Sultana road. Zamzam ready three piece, Zamzam Swiss কটনের মধ্যে খুবই সুন্দর কালারগুলা, একদম খুবই আরামদায়ক, গরমে পরে অনেক আরাম পাবেন। একদম রেডি, আটত্রিশ থেকে বাউান্ন পর্যন্ত সাইজ পাবেন। খুবই সুন্দর ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সুইস কটনের মধ্যে অনেক ভালো, বিন্দুমাত্র গরম লাগবে না। এটা খুবই সুন্দর একটা কালার, মানে একদম সি গ্রিন টাইপের কালার, তার মধ্যে ম্যাজেন্ডা এসে কালারের পুরো প্রিন্ট করা কালার কম্বিনেশন। আর এটা খুব সুন্দর এখানে দেখেন পাইপিং ওয়ার্ক করা, স্লিপটা কিন্তু খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা, একদম রাউন্ড রাউন্ড শেপ করে। কামিজের লম্বা আপনারা পেয়ে যাবেন forty five forty six inch. আর কামিজের নিচের ঘেরটা পাবেন আপনারা এখানে আঠাইশ তিরিশ ইঞ্চি। আর কামিজের ফাড়া পেয়ে যাবেন এখানে আপনারা বাইশ ইঞ্চি। তো সবগুলো কিন্তু একদম রেডি থ্রি পিস। এটার সাথে আপনি খুব সুন্দর একটা ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একদম সম্পূর্ণটা রেডি করা থ্রি পিস। আমি আর একটা কালারে চলে আসলাম ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালার, মানে কালার কম্বিনেশন গুলো দেখেন এত সুন্দর। এটা খুবই সুন্দর, একদম ash colour, light ash, deep ash, তার মধ্যে একটু জলপাই কালারের কালার কম্বিনেশন। প্রিন্ট গুলা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, জমজম সুইস কটনের মধ্যে একদম রেডি থ্রি পিস এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইনগুলা দেখেন অসম্ভব সুন্দর। ও প্যান্টটা দেখায় নেই, আমাদের প্যান্টের সাইজ আপনারা পাবেন আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। দেখেন প্যান্টটা সম্পূর্ণটা রেডি করা, একদম সম্পূর্ণটা স্টিচ করা, রেডি করা। আর এখানে কিন্তু একটু কলি পাচ্ছেন আপনারা, কলি পাচ্ছেন, আর নিচে কিন্তু এভাবে খুব সুন্দর করে ডিজাইন করা পাচ্ছেন। এর সাথে ব্ল্যাক প্যান্ট, আর এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর,
জমজম সুইস লোন কটন।
এত সুন্দর ওড়না, একদম মানে পাঁচ হাত নামাজি বড় ওড়না। আর প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে নিয়ে একদম বাউান্ন পর্যন্ত। আমাদের কালার কালার কম্বিনেশন গুলা দেখেন এত সুন্দর, একদম একটা মানে অনেক সুন্দর একটা পেঁয়াজ কালার, পেঁয়াজের মধ্যে একদম একটু ল্যাভেন্ডার কালার, ইয়ে কালার, মানে কালার কম্বিনেশন আর ডিজাইন গুলা দেখেন। আর এই গরমে পরে এত আরাম পাবেন, রেগুলার ইউজের জন্য, অফিস আওয়ারের জন্য, ইউনিভার্সিটির জন্য, মানে অনেক অনেক কমফোর্টেবল ড্রেস এগুলা। আর তার মধ্যে সম্পূর্ণটা রেডি করা, সাইজ পাচ্ছেন।
প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, একদম আটত্রিশ থেকে নিয়ে বাউন্ন পর্যন্ত। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
দেখেন এত সুন্দর, মানে পুরো বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাবেন। ঢাকার ঢাকার বাইরে যেভাবে যেভাবে যেখান থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি সুন্দর একটা কালার, মানে একদম brick red colour. Brick red যে কালারগুলো হয় সেই কালার, কালার কম্বিনেশনটা দেখেন, এটা স্লিপটা দেখেন, ওয়াও, দেখেন মানে দুইটা স্টেপে কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। নিচের দামানের পোর্শনটা দেখেন শেড করা, মানে কালারগুলা দেখেন অসম্ভব সুন্দর ভিউয়ার্স, একদম দেখার মতন। নিচে দেখেন এই যে, আর আমাদের স্টিচগুলা কিন্তু অনেক ভালো, একদম লোকাল স্টিচ না, আর পুরা ওভারলক পাবেন আপনারা। সবগুলো ড্রেসে কিন্তু আপনারা ওভারলক পাবেন, আর সালোয়ারে ওভারলক পাবেন, পুরো কামিজে ওভারলক পাচ্ছেন। আর আটত্রিশ থেকে নিয়ে একদম বাউন্ন পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট দেখেন ভিউয়ার্স, আর এটার ওড়নাটা
এত কিছু বলে দেওয়ার পরে তারপরে বলে যে রেডি করা,
একদম দেখেন সম্পূর্ণটা রেডি করা। এটা হবে এটার ওড়না, ওয়াও
তৈরি করা, সেলাই করা।
এত সুন্দর। এটার কালার কম্বিনেশনটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা রেডি করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন কালার কি, মানে এটা কি কালার বলবো, মানে এত সুন্দর সুন্দর কালার যেটা আপনারা অনলি ফর সেলিব্রিটি ফ্যাশন হাউসে পাবেন। এটা কালারটা কেমন দেখেন ভিউয়ার্স, মানে এগুলো আপনাদের কালেকশনে আছে কিনা জানি না। এই কালারগুলো জমজমের মধ্যে একদম মানে সোভার, আর এই গরমে পরে এত আরাম পাবেন এই কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর, মানে একদম দেখার মতন। এটার সাথে এই যে ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, আর এটার ওড়নাটা ওয়াও এত সুন্দর দেখেন একদম ওয়াও।
পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু, আবার কিন্তু কেউ ভাইবেন না ছোট ওড়না।
কালার কম্বিনেশন গুলো দেখেন এত সুন্দর, মানে একদম দেখার মতন। সম্পূর্ণটা কিন্তু রেডি, একদম রেডি। আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন।
রেডি।
ওয়াও ভিউয়ার্স দেখেন, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, একদম পিচ কালার, মানে কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। এখানে একদম ইয়ে কালার, জলপাই কালার, আর এটার সাথে এটা কিন্তু সালোয়ার, আর এটার ওড়নাটা অনেক আরাম পাবেন এগুলা পরে, গরমে অনেক আরাম পাবেন। এটার ওড়নাটা দেখেন, ওয়াও তো সুন্দর একদম, সবগুলা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। ওয়াও ভিউয়ার্স দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স এটা দেখেন ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মিস করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, একটু ধৈর্য সহকারে দেখাবেন, দেখবেন আর কালার গুলা দেখবেন একদম। এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাট গোল্ডেন কালার, মানে খুবই সুন্দর কালার, মানে হাতে পেলে বুঝবেন যে এগুলা কি কালার। এই কালার গুলা মানে সচরাচর হয় না, মানে এত সুন্দর এই কালার গুলো। প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, মানে একদম দেখেন। আর নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, এটা সব কিন্তু কামিজ স্টাইলের।
সব কিন্তু কামিজ স্টাইলে আছে।
আর এটা কিন্তু এটার সালোয়ার দেখাই তো দিচ্ছিলাম। আর এটার ওড়নাটা দেখলে ভিউয়ার্স আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর এটার ওড়না। ওয়াও ওয়াও ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন, মানে এগুলো আপনারা হাতে পেলে বলবেন যে কি ফেব্রিক্স এগুলো, আর এত ভালো আর এত সুন্দর একটা ড্রেস আর এত রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের প্রাইসগুলো কিন্তু সিমিলার, মানে সবসময় একই প্রাইস থাকে। জমজম সুইস কটনের মধ্যে প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, মানে একদম দেখেন অসম্ভব সুন্দর। আর এখানে দেখেন মানে কালার কম্বিনেশনটা দেখেন, দুইটা তিনটা করে স্টেপ, আর এই ডিজাইনটা দেখেন এত সুন্দর। তারপর স্লিপটা দেখেন একদম অনেক ভালো। অনলাইনে যারা নিবেন একদম চোখ বন্ধ করে নিয়ে নিবেন। আর হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি একদম কটন, সুইস কটন মধ্যে অনেক ভালো ফেব্রিক্স, অনেক ভালো ফেব্রিক্স এগুলো একদম দেখেন। আর এটা হবে এটার ব্যাক পার্ট,
হুম ভিউয়ার্স, আপনারা যে এই কালারটা দেখতেছেন না, দেখো আঙ্গুলটা তত, হ্যাঁ এটা কিন্তু সে আপনার ক্যামেরা ডিপ আসতেছে, ডিপ ডিপ পিঙ্ক আসতেছে, এটা ডিপ পিঙ্ক, একদম লাইট পিঙ্ক হবে, হ্যাঁ পিচ কালার হবে।
এটা পিচ পিচ কালার, এটা মানে বাঙ্গি টাইপের।
কিন্তু আপনারা কিন্তু এই যে ক্যামেরায় এই কালারটা, আদার্স কালারগুলো পারফেক্ট আসতেছে, শুধু এই কালারটাই আপনাদের কাছে আমার পিঙ্ক আসতেছে, কিন্তু এটা কালারটা হবে পিচ কালার।
আর সালোয়ারটা দেখাও, সালোয়ারটা দেখ, সালোয়ারে
হ্যাঁ সালোয়ারের যে কালারটা হবে এই কালারটা হবে, এই যে একটু ই করতেছে, ভ্যারিয়েশন করতেছে।
এটার ওড়নাটা যে কি সুন্দর দেখেন ভিউয়ার্স, ওয়াও, মানে এটার ওড়নাটা যে কি সুন্দর,
এটার ওড়নাটা দেখেন, ওয়াও, আর্টিস্টিক ওড়না,
মানে যারা হাতে পাবেন তারা বলবেন ওয়াও। মানে এই ড্রেসগুলো আপনাদের কালেকশনে আছে কিনা দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা কি কালার, মানে কালারটা দেখেন খুব সুন্দর অ্যাশ একটা, মানে একদম ডিপ অ্যাশের সাথে একটু জলপাই কালার সিদ্ধ। আর ভিউয়ার্স, এগুলো কেউ কিন্তু বাটারফ্লাই আবার মনে করেন না, এটা কিন্তু বাটারফ্লাই না, এটা কিন্তু দেখেন ফুলের পাতা। অনেক সময় অনেকে অনেক মনে করেন যে এগুলা কিন্তু ছবি টবি থাকলে নামাজ হয় না, এটা কিন্তু কোনো বাটারফ্লাই না, কোনো জীবজন্তু না। দেখেন পুরো ড্রেসটার মধ্যে কিন্তু পাতা, মানে ড্রেসগুলো যে কি অসম্ভব সুন্দর। আমি এটা বলে ডিটেলসটা আপনাদেরকে মানে জানি না বোঝাতে কতটুকু পারতেছি ভিউয়ার্স, কিন্তু আপনারা হাতে পেলে আমাদেরকে একটা রিভিউ দিবেন সুন্দর সুন্দর, যে মানে এত সুন্দর ড্রেসগুলো আর এত কমফোর্টেবল এগুলা, আর এত পরে আপনারা আরামদায়ক পাবেন, মানে এগুলা বলার মতন, একদম দেখার মতন যেরকম সুন্দর। এটার সাথে আপনি খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা যে কি সুন্দর দেখেন, বটল গ্রিন, একদম deep bottle green viewers, deep bottle green. তারপর দেখেন মানে মানে উফ এত সুন্দর কালার গুলা, আর ফেব্রিক্সটা এত আরাম পাবেন গরমে, কারণ আমি নিজেও ক্যারি করেছি, আমি জানি। দেখেন hundred percent cotton fabrics, hundred percent একদম কটনের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম জমজম সুইস কটন, জমজম সুইস কটন। ভিউয়ার্স দেখেন ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একদম কিন্তু নীল কালার, দুইটা মানে দেখেন কি সুন্দর পাশাপাশি শেড করা, মানে একদম আনকমন এগুলা ডিজাইন গুলা, মানে যারা একটু ইউনিক টাইপের ড্রেসগুলা পরতে চান তারা এগুলা নিয়ে নেবেন, কারণ ওখানে খুবই ইউনিক। আর মানে এগুলা শুধু আপনারা আমাদের কাছেই পাবেন, কারণ পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, এগুলো আপনারা কিন্তু কোথাও পাবেন না। জমজম সুইস কটনের মধ্যে দেখেন একদম মানে স্লিপের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, একদম ক্রিম কালারের মধ্যে নীলের কালার কম্বিনেশন। এটা হবে এটার প্যান্ট, আর এটার ওড়নাটা দেখেন। আর অনেকে যদি মনে করেন যে ঠিক আছে পরে নিব, এটা থাকবে বা অন্য কোনো পেজে বা অন্য কোনো অনলাইনে, কারণ এটা পাবেন না, কারণ এটা শুধু একমাত্র আমাদেরই প্রোডাক্ট। ওয়াও ভিউয়ার্স দেখেন এটা ওড়নাটা এত সুন্দর কালার কম্বিনেশন। আর আমাদের স্টক গুলা এগুলা খুব বেশি থাকে না, কিন্তু স্টক শেষ হয়ে গেলে আর রিস্টক হবে না। এটা দেখেন, এটা মানে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ওয়াও ভিউয়ার্স খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম মানে বাঙ্গি কালার, বাঙ্গি কালারের মধ্যে সাদা, তারপর একটু পেস্ট কালার, একটু ইয়ে কালার, কালার কম্বিনেশন। আর প্রতিটা স্লিপের মধ্যে কিন্তু এভাবে খুব সুন্দর ডিজাইন পাবেন আপনারা। এটা হবে এটার ব্যাক পার্ট, ওয়াও ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা হবে এটার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন একটু মাল্টি, একটু মাল্টি কালার, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট ওড়না।
ডিফারেন্ট।
ওয়াও এই যে দেখেন ওয়াও, তো সুন্দর ওড়না, একদম দেখেন দেখার মতো। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। একদম লাইট পেস্ট, ডিপ পেস্টের কালার কম্বিনেশন, নেকের ডিজাইনটা দেখেন, এটার সালোয়ারটা দেখেন, ওয়াও এত সুন্দর। আর এটার ওড়নাটা ওয়াও, দেখেন ভিউয়ার্স, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, খুবই সুন্দর একটা কালার, মানে একদম একটু গোল্ডেন, তারপরে একটু মানে ক্রিম কালার, অনেকগুলো কালার মিলে এই কালার কম্বিনেশন গুলো। আর এটা নিচে, আর এটা দেখেন নিচের মানে ইয়েটা প্রিন্টটা দেখেন এত সুন্দর, ফ্লোরাল প্রিন্টটা, এটা কালারটা অনেক সুন্দর, মানে একদম দেখেন দেখার মতন সুন্দর একটা কালার।
শব্দ কি হয়েছে গলার শব্দ?
এটা কিন্তু সালোয়ারটা এই যে এই কালার পাচ্ছেন সেদ্ধ জলপাই কালার। আর এটার ওড়নাটা কিন্তু একদম ডিফারেন্ট, কিন্তু প্রাইস কিন্তু সিমিলার। আমরা কিন্তু সবগুলোর প্রাইসই আপনাদের জন্য সিমিলার রেখেছি। এটার ওড়নাটা দেখেন পুরা পিটানো, একদম দেখেন সিকোয়েন্স বসানো, পুরা পিটানো একদম সিকোয়েন্স বসানো। এটা প্রাইস পড়, এটার প্রাইসও কিন্তু সিমিলার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কি সুন্দর একটা কালার, মানে একটু গ্রে টাইপের যে কালারগুলো হয় তার মধ্যে কিন্তু একটু আকাশি ফিরোজা কালারের কালার কম্বিনেশনটা, আর প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, অনেক ভালো, একদম কটন ফেব্রিক্স এগুলো, একদম কটন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হবে এটার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণটা রেডি করা, একদম সম্পূর্ণটা রেডি করা। পুরা ওড়নাটার মধ্যে পিটানো কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। সুন্দর একটা লাইট আকাশি কালারের মধ্যে, একদম খুবই সুন্দর লাইট একটা আকাশি কালার। আর এটার সাথে এটা দেখেন, এটা সালোয়ার, ওয়াও অনেক সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন পুরা অল ওভার ওড়নায় এভাবে কাজ করা, পা পুরা অল ওভার ওড়নায় কিন্তু এভাবে
সুতার কাজ করা।
সুতার কাজ করা পাচ্ছেন একদম অল ওভার ওড়নায়। প্রাইস কিন্তু সিমিলার, প্রাইস কিন্তু সিমিলার, মাত্র সবগুলাই কিন্তু থ্রি পিস। আমি বারবার বলছি সবগুলাই কিন্তু থ্রি পিস, একদম সম্পূর্ণটা রেডি করা। আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন আপনারা, সম্পূর্ণ রেডি করা। কামিজের লম্বা ফর্টি ফাইভ ফর্টি সিক্স, কামিজের ঘের তিরিশ ইঞ্চি আর কামিজের ফাড়া বাইশ ইঞ্চি। কামিজ স্টাইলে সব রেডি করা, মাত্র এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর একটা রেড কালার, সিঁদুর রেড কালার মধ্যে একদম দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম অসম্ভব সুন্দর। এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, এটাও থ্রি পিস। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হবে কিন্তু একটু ডিফারেন্ট, মাইসুরি কটনের মধ্যে। এটার ওড়নাটা হবে মাইসুরি কটনের মধ্যে, মানে একদম দেখেন একটু ডিফারেন্ট, বোঝা যাচ্ছে মাইসুরি কটন। এটার ওড়নাটা কিন্তু ফেব্রিক্সটা হবে মাইসুরি কটনের মধ্যে। দেখেন ভিউয়ার্স, একটু মানে গ্লেজি গ্লেজি সিল্ক টাইপের ভাব, সিল্কি একটা স্ট্রাকচার দেওয়া মাইসুরি কটনের মধ্যে। এটা প্রাইসও কিন্তু সিমিলার, মাত্র
এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু সাদাবাহারের ল্যাভেন্ডার কালার, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এখানে খুব সুন্দর করে কাট আউট বা শিপলি ওয়ার্ক যেটা বলে সবাই, চিকেন কারি। এখানে উপরে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্যাচেস বসানো, মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর নিচে দামানের পোষণটা দেখেন ভিউয়ার্স, আমি উল্টা করে দেখালে আপনারা বুঝবেন যে কত সুন্দর করে কাট আউট ওয়ার্ক করা। এই প্রাইসের এগুলো ড্রেস না, শুধু সেলিব্রিটি ফ্যাশন হাউসের পক্ষে এগুলো সম্ভব যে এই প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। মাত্র বারো সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে নিয়ে।
তারপরে আবার সাইজ পাচ্ছেন, পুরো বাংলাদেশে কেউ আপনাদেরকে সাইজ দিবেন এটার,
সাদাবাহারের কেউ সাইজ দেয় না, সাদাবাহার সবাই সব ড্রেসেই ফ্রি সাইজ দেয়, কিন্তু একমাত্র আমরাই আছি যে সব সাইজগুলো দেই এবং প্রতিটা সাইজই আমাদের অ্যাভেলেবেল থাকে। সাদাবাহার শুধু আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর এটা হবে এটার ওড়না। ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম লাইট একটা নীল কালার, মানে ওশিয়ান একটা নীল নীল কালার টাইপসের, এটা ল্যাভেন্ডার না,
ল্যাভেন্ডার কালারই বলে।
অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিন্তু কাজ করা, ডিফারেন্ট এক একটা এক এক টাইপের। এখানে কিন্তু পুরাটা পিটানো একদম সিকোয়েন্স বসানো, এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা দেখেন স্লিভ, স্লিপেও কিন্তু লেস ওয়ার্ক করা। আর নিচে দামানের পোর্শনটা দেখেন কত হেভি ওয়ার্ক করা। দেখেন এই যে উল্টা পাশ দেখালে আপনারা বুঝবেন। দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিস, আটত্রিশ থেকে আটচল্লিশ প্লাস পাবেন সাদাবাহারের। ওয়াও, এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, এই যে একদম জলপাই কাঠালি মেহরুন কালারের কালার কম্বিনেশনটা দেখেন। ওয়াও, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সাদাবাহারের সুন্দর একটা কালার।
দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর। এটার সাথে আপনি কিন্তু রেডি প্যান্ট পাচ্ছেন, প্যান্টে কিন্তু এভাবে লেস ওয়ার্ক পাচ্ছেন। কাজটা দেখেন ভিউয়ার্স নিচে, আর নিচে কিন্তু এই যে এই জিনিসটা ভিউয়ার্স দেখেন এখান থেকে এমব্রয়ডারি করে আসছে। এই জিনিসটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু আলাদা প্যাচেস বসানো না। এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি করে বসানো, একদম উপর থেকে দেখেন এমব্রয়ডারি করে এসেছে। এই যে দেখেন দুই পাশে একদম পুরা নিচে দামানের পোর্শনটা একদম খুবই সুন্দর অর্গানজা ইয়ে দিয়ে এমব্রয়ডারি করা, নিকে পাচ্ছেন, তারপর স্লিপে পাচ্ছেন খুব সুন্দর করে ওয়ার্ক। এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হবে এটার সালোয়ার, আর ওড়নাটা দেখেন এত সুন্দর। এই যে ওড়নাটা, কালারটা দেখেন অনেক সুন্দর কালার, মানে একটু লাইট কফি কফি টাইপের একটা কালার, একদম লাইট একটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, হট পিঙ্কের মধ্যে ব্ল্যাকের কালার কম্বিনেশন, ওয়াও দেখেন। আর এটার নিচে দাম পুরাটা কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর নিচে ভিতরে কিন্তু একদম জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে বসানো, মেশিন ওয়ার্ক করা। আর এটা দেখেন, এটার ব্যাক, মানে ব্যাক দিয়ে দেখাচ্ছি এবার যাতে আপনার কাজটা বুঝতে পারেন যে কত সুন্দর গর্জেস কাজ এটা। আর এটার ওড়নাটা মাইসুরির মধ্যে হবে, এটার ওড়নাটা কিন্তু একদম একটু ডিফারেন্ট, এই যে মাইসুরি কটনের মধ্যে, ওয়াও। এটার ওড়নাটা কিন্তু একদম দেখেন মাইসুরি কটনের মধ্যে, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যার যেটা লাগবে অনলাইনে দেওয়া আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন দ্রুত ভিউয়ার্স। প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। আবার বলে দিচ্ছি, সাদাবাহারগুলো আটত্রিশ থেকে আটচল্লিশ আর জমজম সুইচগুলো আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন। পিস সাদাবাহারের রেডি থ্রি পিস, এগুলো আপনারা সাইজ পাবেন। এই সাদাবাহার অনলি সাদাবাহার, জমজম সুইস কটন পাবেন আটত্রিশ থেকে বাউন্ন, আর সাদাবাহার পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ। আটচল্লিশের পরে আর সাইজ পাবেন না। এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু উপর ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু পুরাটা এমব্রয়ডারি করা, আর একদম পিটানো সিকোয়েন্স বসানো। দেখেন পিটানো একদম সিকোয়েন্স বসানো, খুবই সুন্দর একদম প্রিন্ট করা। আর এটা হবে এটার স্লিপ, দেখেন স্লিপে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে যেভাবে, একদম পুরা এই পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। দেখেন পুরা একদম অল ওভার এই পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কিন্তু এটার ব্যাক পার্ট, সাথেই সালোয়ার পাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মানে কি যে সুন্দর
মাইসুরি কটন ওড়না কিন্তু।
মাইসুরি কটন, তার মধ্যে কিন্তু খুবই সুন্দর। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখেন এই যে আর কালারটা দেখেন ওড়না, এত সুন্দর কালার, মানে এত সুন্দর কালারফুল ওড়না দিয়ে ওড়না করা। আর ওড়নার মাঝখানে দেখেন এভাবে পুরাটার মধ্যে সুতা দিয়ে একদম বুনন করা। এটার প্রাইস এই সাদাবাহারে রেডি রেডি থ্রি পিস আজকে যতগুলো দেখাবো সবগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।